We spend money for different reasons. অনেক কারণে আমরা টাকা পয়সা খরচ করি। We buy foods, clothes and everyday essentials. তো আমরা টাকা পয়সা দিয়ে খাবার কিনি, কাপড় কিনি এবং নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো কিনি। Pay for different services. বিভিন্ন ধরনের সেবা কেনার জন্য আমরা টাকা পয়সা খরচ করি। এন্টারটেইন পিপল, আনন্দের জন্য, বিনোদনের জন্য টাকা খরচ করি। ট্রাভেল টু প্লেসেস, বিভিন্ন জায়গা ভ্রমণ করার জন্য টাকা পয়সা খরচ করি। হেল্প আদার্স ইন নিড, এবং যারা অসহায় আছে সেরকম মানুষদের সাহায্য করার জন্য টাকা পয়সা খরচ করি। অর ইনভেস্ট ইন বিজনেস, মাঝে মধ্যে আবার ব্যবসায় বিনিয়োগ করার জন্য টাকা খরচ করি। অ্যান্ড দাস, এবং এভাবে স্পেন্ড মানি এভরিডে, এভাবে আমরা প্রতিদিন টাকা পয়সা খরচ করি। তাহলে মোটামুটি আমরা একটা আইডিয়া পাচ্ছি যে মনে হয় এই প্যাসেজটা টাকা পয়সা খরচ করা নিয়ে বা মানুষের স্পেন্ডিং হ্যাবিট নিয়ে। আসো আরও ভালো করে বোঝার জন্য সবটুকু পড়ি।